হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে বান্দরবানের রহস্য ঘেরা মারায়ংতং পাহাড় আর আলীর গুহা। যারা আগে থেকে এই মারায়ংতং পাহাড় বা আলীর গুহাতে গিয়েছেন বা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমাদের সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমার ভ্রমণের সফরসঙ্গী আমার বন্ধু হারুন ও তার পরিবার, আর সাথে আমার পরিবার। এই ভ্রমণে আমরা একটি ট্যুর অ্যান্ড ট্রাভেলকে বেছে নিয়েছি। তাদের প্যাকেজটি ছিল 3 রাত 2 দিন। জনপ্রতি খরচ পড়েছে 2600 টাকা করে। এর সঙ্গে ইনক্লুডিং ছিল 5 বেলা খাবার, লোকাল ট্রান্সপোর্ট এবং পাহাড়ের চূড়ায় রাত্রিযাপন। আর পাহাড়ের চূড়ায় রাত্রিযাপন মানেই তো বুঝতে পারছেন, এক অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে। চলুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। রাত 11টায় সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি বান্দরবন উদ্দেশ্যে রওনা দেয়। ভোর 6টায় আমাদের গাড়ি চকরিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছায়। এখান থেকে লোকাল বাসে করে আলীকদম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিই। যেতে যেতে রাস্তার আঁকাবাঁকা পথ আর দুপাশের সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। যতই যাচ্ছি ততই আমি মুগ্ধ হচ্ছি। এই সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আলীকদম বাস স্ট্যান্ডে। এখানে নেমে সকালের নাস্তা সেরে ফেললাম ইয়াসিন ভাইয়ের হোটেলে। একটি কথা বলে রাখা ভালো, আলীর গুহা দেখতে গেলে আপনার সঙ্গে থাকা ব্যাগ এমনকি জুতা রেখে যাওয়া ভালো। আমরা আমাদের ব্যাগগুলো ইয়াসিন ভাইয়ের হোটেলে রেখে একটি অটোতে করে রওনা দিলাম আলীর গুহার উদ্দেশ্যে।
কানাইঘাট চেয়ারম্যান না, কানাই মেম্বারের
কানা কানা মেম্বার
কানাই কানার ঘাট না, কানা মেম্বার, কানা মেম্বারের ঘাট।
আর হ্যাঁ
এইটা ঠিক আর্মি ক্যাম্প একটা আছে, সেই আর্মি ক্যাম্প থেকে আর্মিদের ছাড়পত্র পেয়ে আমরা কানাই ঘাটের যে ব্রিজ সেটা পার হয়ে এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি। পাহাড়ের নাম কি?
হ্যাঁ, আলীর গুহা।
কি নাম পাহাড়? আলীর গুহা।
হ্যাঁ, আলীর
হ্যাঁ, তো আমরা আসলে আলীর গুহা এই মুহূর্তে ভ্রমণে যাচ্ছি। ভ্রমণে আমাদের সাথে এই মুহূর্তে অবস্থান করছেন ফুলবাড়ি পৌরসভার কুখ্যাত যে আছে, হ্যাঁ,
কুখ্যাত কি?
ভালো, আমি তো ভালো তো আসি রে।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম আলীর গুহার প্রবেশপথে। এই পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে টোয়াইন খাল। টোয়াইন খাল পার হয়ে বেশ কিছুক্ষণ পাহাড় ও ঝিরিপথে হেঁটে আলীর সুড়ঙ্গে যেতে হবে। সামনে যেতে যেতে চোখে পড়ল নিচে নামার খাড়া সিঁড়ি। সিঁড়ি দিয়ে নামার পর চোখে পড়ল ঝিরিপথের উপরে একটি ডালের উপর দিয়ে যাওয়ার রাস্তা। সবাই কষ্ট করে এক এক করে পার হলাম। আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করছি। এক অন্যরকম অনুভূতি হচ্ছে। এখানকার স্থানীয় একটি ছোট ছেলে আমাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করছে। যত ভিতরে ঢুকছি একদিকে যেমন ভালো লাগছে, আবার অন্যদিকে ভয়ও লাগছে। গা ছমছমে পরিবেশ। যাই হোক, আলীর সুড়ঙ্গ নিয়ে রহস্যের শেষ নেই। আলীকদম নাম নিয়ে যেমন নানা কথা উপকথা আর অভিমত চালু আছে, তেমনি রহস্যময় এই গুহা নিয়েও মজার মজার সব গল্প আর কিংবদন্তি পাওয়া যায়। এলাকাবাসীর কাছে এই রহস্য গুহার নাম আলীর সুড়ঙ্গ। সরকারি নথিপত্রে এটাকে চিহ্নিত করা হয়েছে পুরাকীর্তি হিসাবে। শুধু যে সুড়ঙ্গটার নাম আলীর নামে তা কিন্তু নয়, যে পাথুরে পাহাড়ে এই গুহার অবস্থান তার নামও আলীর পাহাড়, আর উপজেলার নাম আলীকদম। এই আলীকদম, আলীর পাহাড় আর আলীর গুহা এক সূত্রে গাথা বলে ধারণা করা যায়। তবে কখন কিভাবে দুর্গম পাহাড়ের এমন অদ্ভুত সুন্দর গুহা তৈরি হলো তা নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য বা নথি পাওয়া যায় না। বহুল প্রচলিত ধারণা হল আলহক ডং থেকে আলীকদম নামটির জন্ম, যার অর্থ পাহাড় আর নদীর মধ্যবর্তী স্থান। বান্দরবনের রাজা বোমাং সার্কেল চিফের নথিপত্রে ও পাকিস্তান আমলের মানচিত্রে আলহক ডং নামের অস্তিত্ব পাওয়া যায়। পার্বত্য অঞ্চলের সবচেয়ে পুরনো মানচিত্রেও পর্তুগিজ পণ্ডিত এই আলহক ডং নামটি ব্যবহার করেছেন। আরকানি ভাষায় অনেক পাহাড় ও জায়গার নামে ডং, থং বা দং উপসর্গ জুড়ে আছে। সম্ভবত ডং মানেই পাহাড়, তাই ধারণা করা হয় তাজিংডং কেওক্রাডং পাহাড়ের মতোই আলোকডং একটি পাহাড়ের নাম, যা কালক্রমে আলীকদম নাম নিয়েছে। অপর এক ব্যাখ্যায় বলা হচ্ছে আরবিতে কদম অর্থ পা, প্রয়োগভেদে যার অর্থ পদচারণাও হতে পারে। আলী নামের কেউ একজন কোনো এক সময় এই অঞ্চলে পা রেখে নিরঙ্কুশ আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিল। পরে তার নামের সঙ্গে কদম শব্দটি যুক্ত হয়ে আলীকদম নামটির জন্ম। তবে এমনও ধারণা প্রচলিত যে হজরত শাহজালালের নেতৃত্বে ৩৬০ আউলিয়া ধর্মপ্রচারের জন্য সিলেট অঞ্চলে এলে তাদের একটি অংশ পার্বত্য এলাকায় আসেন, যাদের কারো নামের আলী উপাধি থেকে আলীকদম নামের জন্ম। এই আলীকদমের অবস্থান বান্দরবান থেকে ১১৮ কিলোমিটার দক্ষিণে।
রেশমেন, তুমি নিচ দিক দিয়ে যাও। হ্যাঁ, নিচ দিক দিয়ে তো তাড়াতাড়ি যাওয়া যাবে।
পাহাড়ের পর পাহাড়ে কোনো রাস্তা না থাকায় এতদিন কক্সবাজারের চকরিয়া ঘুরে দুর্গম এই উপজেলায় যেতে হতো। সম্প্রতি ডিম পাহাড়ের উপর দিয়ে নির্মিত দেশের সবচেয়ে উঁচু রাস্তা দিয়ে এখানে যাওয়া যায়। আলীকদম শহর থেকে আলীর গুহায় আসার দূরত্ব মাত্র ৪ কিলোমিটার। গুহার ভিতর পুরোটাই অন্ধকার। ভিতরে যাওয়ার জন্য আপনাকে টর্চলাইট বা মশাল নিয়ে যেতে হবে। গুহার কিছু অংশ বেশ সরু, হামাগুড়ি দিয়ে যেতে হবে। ভিতরে স্যাঁতস্যাঁতে গা ছমছমে পরিবেশ। প্রবেশ করার সাথে সাথেই এক অজানা জগতের সাথে পরিচিত হবেন। এই গুহাগুলোর ভিতর ছোট বড় অনেক বাদুড় আছে। মানুষ দেখে বাদুড় এদিক সেদিক উড়বে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এই গুহায় যত ভিতরে যাচ্ছি তত অন্ধকার আর তত সরু রাস্তা। পা ফেলার রাস্তা পর্যন্ত মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। এর ফলে অনেক কষ্ট করে ভিতরে ঢুকতে হচ্ছে। অনেক চড়াই উতরাই পার হয়ে ভিতরে প্রবেশ করতে হচ্ছে। রাস্তাটা সরু হওয়ায় দুই দিকের মানুষের যাওয়া আসাটা সত্যি খুব কষ্টকর। আর যদি থাকে মহিলা মানুষ, তাহলে তো তাদেরকে নিয়ে যাওয়াটা আরও কষ্টকর। আমার বন্ধু আমাকে বলল, আমরা আর ভিতরে ঢুকব না, এত কষ্ট করে আমরা যেতে পারবো না। যাই হোক, আমরা দুজন সাহস করলাম ভিতরে যাওয়ার।
রাস্তা দেখছো? Tata, bye bye. গুহাটা তো উপরে। গুহা থাক উপরে, আমি ওই যে গুহা দেখছি। আর না, গুহা দেখো নি আমি।
অনেক দূর যাওয়ার পর সামনে আরও কঠিন পথ চোখে পড়ল। সামনে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তারপর একটি অন্ধকার সুড়ঙ্গ চোখে পড়বে। সেই সুড়ঙ্গ পার হলেই আসল গুহা। তবে আমার মিসেসের কারণে এই রাস্তায় যাওয়ার সাহস করলাম না। আমি একা থাকলে হয়তো যেতে পারতাম। এখান থেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফিরে আসলাম। আসতে আসতে আপনাদের কিছু সতর্কতা দিয়ে রাখি। সুড়ঙ্গ পথে যাবার রাস্তা পাথুরে ও পিচ্ছিল, সাবধানে থাকবেন। ভালো গ্রিপের জুতা কাজে দিবে হাঁটার জন্য। বর্ষাকালে ঝিরিপথে বেশ পানি থাকে এবং সবকিছু বেশি পিচ্ছিল থাকে, সাবধানে থাকবেন। গুহার মুখে ওঠার জন্য সাথে দড়ি রাখলে কাজে দিবে। ভিতরে প্রবেশ করে চিৎকার চেঁচামেচি করবেন না। ভিতরে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না। প্রাকৃতিক পরিবেশের ক্ষতি হয় এমন কিছু করবেন না দয়া করে। ঢাকা থেকে আলীর গুহা একদিনই দেখে ফিরে আসতে পারেন। চট্টগ্রাম থেকে খুব সকালে রওনা দিলে একদিনই দেখে ফিরে আসতে পারবেন। তারপরও যদি থাকার প্রয়োজন হয় কিংবা আপনার ভ্রমণের তালিকায় আরও স্থান থাকে, তাহলে এক রাত থাকতে পারেন। আমরা যেহেতু আজকে পাহাড়ে রাত্রি যাপন করব, তাই আমরা আবার আলীকদমের উদ্দেশ্যে রওনা দিলাম।
আরে সব গেছে।
না না, তোমার বাসা এখানে? কোথায় বাসা?
কয়টা দিকে ঢুকছি এখানে?
হ্যাঁ, বুঝি না।
11:30 বাজে, 35, 40।
তোর তো আসছেই। ও হ্যাঁ, দেখিও।
এখানে এই জায়গাতে শুধু 2 দিন দেওয়া দরকার, তাহলে খুব আরামে, মানে এই 12টা বাজে ব্যাগ যেতে হবে এরকম প্যারা লাগবে না, তাহলে আরামে ঘুরতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ক্যাম্প করলাম।
বন্ধুরা, আলীর গুহা নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হচ্ছে মারায়ংতং পাহাড়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।